হাসপাতালে পেশেন্ট ম্যানেজ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, অথবা সেলফ হাইজিন ম্যানেজ করা যেটাকে বলে, সেলফ হাইজিন ম্যানেজ করতে হবে। কারণ অনেক ডিজিজ আছে যেগুলো রোগী থেকে আপনার শরীরে ছড়িয়ে যেতে পারে। এরকম অনেক ডিজিজের মধ্যে রয়েছে এয়ারবোর্ন ডিজিজ, যেগুলো বাতাসের মাধ্যমে ছড়িয়ে থাকে, ড্রপলেট ডিজিজ যেগুলো হাসি, কাশি ইত্যাদির মাধ্যমে ছড়িয়ে থাকে, এবং কন্ট্যাক্টেবল কিছু ডিজিজ আছে যেগুলো রোগীর স্পর্শের মাধ্যমে ছড়িয়ে থাকে। আজকে আমরা জানব কিছু ড্রপলেট যে ডিজিজগুলো আছে এগুলো নাম কীভাবে মনে রাখা যায়, এরপর যে এয়ারবোর্ন ডিজিজগুলো আছে এগুলো কীভাবে সহজে মনে রাখা যায়, এবং যে কন্ট্যাক্টেবল ডিজিজগুলো আছে এগুলো কীভাবে সহজে মনে রাখা যায়। ড্রপলেট ডিজিজের মধ্যে যে ডিজিজগুলো আছে এগুলো সহজে মনে রাখার জন্য আমরা একটা শব্দ ব্যবহার করতে পারি। শব্দটি হচ্ছে স্পাইডারম্যান। স্পাইডারম্যান দ্বারা আমরা কীভাবে মনে রাখবো খেয়াল করি। স্পাইডারম্যানের যে এস আছে, S for scarlet fever. Scarlet fever একটি ড্রপলেট ডিজিজ, এটা ড্রপলেটের মাধ্যমে হয়ে থাকে। এরপর স্পাইডারম্যানের যে পি আছে, পি সমান আমরা বলতে পারি পার্টোসিস বা হুপিং কাশি। এরপরে স্পাইডারম্যানের যে আই আছে, I for influenza. এরপর স্পাইডারের যে ডি আছে, ডি ফর ডিপথেরিয়া। এরপর স্পাইডারম্যানের যে ই আছে, ই ফর ইপিগ্লোটিস। এরপরে স্পাইডারম্যানের যে আর আছে, আর ফর রুবেলা। এরপর স্পাইডারম্যানের যে এম আছে, M for mumps or meningitis. এরপর স্পাইডারম্যানের যে এ এন আছে শেষে, এ এন দ্বারা অ্যাডেনোভাইরাস। এগুলো ড্রপলেট ডিজিজ, অর্থাৎ ড্রপলেটের মাধ্যমে হাসি কাশির মাধ্যমে এগুলো ছড়িয়ে থাকে। তাই আপনাকে অবশ্যই এগুলো থেকে বেঁচে থাকার জন্য মাস্ক পরিধান করতে হবে। এরপরে আসি এয়ারবোর্ন ডিজিজ, অর্থাৎ বাতাসের মাধ্যমে ছড়ায় এমন যে ডিজিজগুলো আছে এগুলোর মধ্যে মনে রাখার জন্য আমরা একটা শব্দ ব্যবহার করতে পারি। শব্দটা হচ্ছে এমটিভি। এমটিভি দ্বারা আমরা এখানে বোঝাচ্ছি এম ফর মিজেলস বা হাম যেটাকে বলি আমরা, এরপর টি ফর টিবি বা যক্ষা রোগ, এরপরে ভি ফর ভেরিসেলা বা চিকেন পক্স। চিকেন পক্স মূলত বাতাসের মাধ্যমে অথবা স্পর্শের মাধ্যমে ছড়িয়ে থাকে। এরপর আমরা আসি যেগুলো স্পর্শের মাধ্যমে ছড়ায় এই রোগগুলো কীভাবে মনে রাখবো। এর জন্য আমরা একটা শব্দ ব্যবহার করতে পারি M S we are. M S উইআরের যে এম আছে, M for multi drug resistant, অর্থাৎ ড্রাগের ওভারডোজের কারণে অনেক সময় রোগীর যে সাইন সিমটমস দেখা দেয় এটা আপনার শরীরেও ছড়িয়ে যেতে পারে।
এরপরে যে এস আছে, এস ফর স্কিন ইনফেকশন। এরপরে ও এর যে ডব্লিউ আছে, ডব্লিউ ফর উন্ডস, উন্ডস থেকে আপনার শরীরে অনেক ডিজিজ ছড়িয়ে যেতে পারে। এরপরে যে ই আছে, ই ফর এন্টেরিক ফিভার। এরপরে যে সেকেন্ড ই আছে, second E for eye infection. Eye infection খুব সহজেই আপনার শরীরে ছড়িয়ে যেতে পারে, যেটাকে আমরা কনজাংটিভাইটিস বলে থাকি। এরপরে R for respiratory infection. Respiratory infection ডিজিজগুলো এগুলো সাধারণত কন্ট্যাক্টের মাধ্যমে বা ড্রপলেটের মাধ্যমে বা এয়ারবোর্ন ডিজিজের মাধ্যমে হয়ে থাকে। তাহলে এগুলো থেকে বেঁচে থাকার জন্য আমাদের অবশ্যই মাস্ক পরিধান করতে হবে এবং হ্যান্ড ওয়াশিং এবং হ্যান্ড হাইজিন মেনটেন করতে হবে।